আসসালামু আলাইকুম সবাইকে, স্বাগত জানাই নতুন আরো একটি ভিডিওতে। আজকে চলে আসলাম পর্দার একটি প্রিমিয়াম শোরুমে। শোরুম যেমন প্রিমিয়াম, পর্দার কালেকশনগুলো কিন্তু প্রত্যেকটা খুবই প্রিমিয়াম, আর এগুলো কিন্তু সবই ইম্পোর্টেড আইটেম। আর ইম্পোর্টেড আইটেমের ভিতরে কিন্তু সবচেয়ে ভালো মানের পর্দা আপনারা এখানে পেয়ে যাবেন। তো তারা কিন্তু পর্দার পাশাপাশি আরও কিন্তু পর্দার জন্য কিছু ডিভাইস কিন্তু তারা বিক্রি করে থাকে। তো সরাসরি কথা বলবো এই প্রতিষ্ঠানের রকি ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম রকি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। তো ভাই, আপনাদের পর্দার এই শোরুমে আসলে কিন্তু মনটা আরো ভালো হয়ে যায়, এত সুন্দর সুন্দর কালেকশন। আর পাশাপাশি কিন্তু পর্দার জন্য আপনারা কিন্তু নিত্য নতুন ডিভাইসগুলো নিয়ে আসেন।
জি, শুধু আমরা কার্টেন সলিউশনই দিই না, আসলে একটা কার্টেন কিভাবে যত্ন করা হয়, একটা কার্টেনের মেকিং কিভাবে করা হয়, এই ইন টোটালটাই আসলে আমরা এই সলিউশনটা দিয়ে থাকি।
তো আপনাদের প্রতিষ্ঠানের নাম কি আর অ্যাড্রেসটা কোথায় ভাই?
এটা হচ্ছে আপনার ফিট কার্টেনের আরেকটি আউটলেট, এটা হচ্ছে কার্টেন ক্যানভাস। এটা ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, খান প্লাজা এসে স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, এখানে ফোন দিলে আমরা তাকে রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ।
তো যেহেতু ইসলামপুরের প্রতিষ্ঠান, তার মানে আপনার তো হোলসেল দিয়ে থাকেন।
জি জি, আমাদের মেনই হচ্ছে আপনার পাইকার।
তো আপনারা হচ্ছে সারা বাংলাদেশে এগুলো ডেলিভারিও দিয়ে দেন কুরিয়ারের মাধ্যমে।
জি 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 জি, সারা বাংলাদেশেও আপনার হোম ডেলিভারি দিয়ে থাকে। শুধু কাস্টমার এবং ক্রেতা সাধারণের শুধু দায়িত্বটা থাকবে শুধু তার অ্যাড্রেসটা দেওয়া।
তো প্রথমে আমাদের কোন পর্দা দেখিয়ে শুরু করবেন ভাই?
আসলে পর্দা তো সবসময় দেখাই, কার্টেন ক্যানভাস বরাবরই সবসময় নতুন কিছু আনে, নতুন কিছু ধারণা, নতুন কিছু চিন্তা, নতুন কিছু টেকনোলজি। কার্টেনের পাশাপাশি এই জিনিসটা আমরা করে থাকি। আজকে এই জিনিসটা একটু দেখেন যে এই জিনিসটা আসলে কি বুঝতে পারতেছেন?
এটা তো ওয়েট মেশিনের মতো লাগছে অনেকটা।
এটা হচ্ছে আপনার এই যে আমরা যে টেক্সচারটা, এই টেক্সচারটা যে আমরা পরীক্ষা করি, এই জিএসএম চেক করার মেশিন হচ্ছে এইটা।
জিএসএম চেকের মেশিন এটা,
যে এইটা হচ্ছে আমরা যে পাইকার, এটার আরেকটা প্রমাণ, কারণ পাইকারদের ছাড়া এটা রিটেল শপে আপনি জিএসএম চেক করার মেশিন থাকবে না, কারণ তাদের তো জিএসএম চেক করার কোনো কারণ নাই।
মানে সবাই তো বলে আমার কাপড় মোটা, হাই জিএসএম, কিন্তু আপনারা প্রুফ করে দিবেন।
হ্যাঁ, কারণ প্রুফ করে দিলাম এই যে, যে আমাদেরটা হচ্ছে লেগে যে আমরা জিএসএম চেক করি, এবং এই চেক করার যে মেশিনটা, এটা শুধু কার্টেন ক্যানভাস বাংলাদেশে চ্যালেঞ্জ করতে পারে যে আমাদের কাছে এই টেকনোলজি আছে, আপনি অন্য কোনো ভিডিওতে এই টেকনোলজি পাবেন না।
শুধু কি একটাই টেকনোলজি ভাই আপনাদের?
শুধু একটা কেন টেকনোলজি, আপনি দেখেন বাংলাদেশের ফার্স্ট আমরা আরেকটা টেকনোলজি আনছি, এই যে দেখেন, এটা বাংলাদেশে, এটা দেখেন, এই যে ফার্স্টেই আমি যে বললাম যে আমরা সবসময় নতুন কিছু এনে থাকি, আমরা শুধু কার্টেন সলিউশনই দিই না, কার্টেনের সাথে যে টেকনোলজি আছে প্রত্যেকটা সলিউশনই আমরা দিব।
ওরে ভাই, এটা আবার কি জিনিস?
এটা একমাত্র কার্টেন ক্যানভাসই এটা ইনশিওর করে থাকে সারা বাংলাদেশে ফার্স্ট।
আর এটা হচ্ছে রিমোটের মাধ্যমে ফুল কার্টেন কন্ট্রোল করা যায়।
হ্যাঁ, যারা কিনা আপনি খাটে শুয়ে বা সোফায় বসে বা অন্য কোনো দূর কোনো একটা স্থানে আপনার কার্টেনকে কন্ট্রোল করতে চায়, সামনে আসতে চাচ্ছে না কার্টেনের, তাদের জন্য হচ্ছে আমাদের এই ডিভাইসটা।
প্রথমে কিন্তু ধামাকা দেখে ফেললাম আমরা, এখন ধামাকা কালেকশনের পর্দাগুলো দেখবো আমরা।
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ। জি ভাইয়া, একটা কার্টেন থেকে শুরু করব। এটা হচ্ছে হলো গিয়ে খুবই সিম্পল বাট খুবই গর্জিয়াস একটা লুক। এটা টেক্সচারটা অনেক ফাইন একটা কোয়ালিটি, আপনি দেখেন এটা পুলটি ফ্যাব্রিক্স। হ্যাঁ, এটাকে আমরা পুলটি ফ্যাব্রিক্স বলি, কিন্তু এটা ডিজাইনটা দেখেন,
অনেক সুন্দর কিন্তু ডিজাইনটা দেখুন,
এগুলো আসলে কি চাকচিক্য না, Simple but gorgeous. একটা রুমকে স্ট্যান্ডার্ড করার জন্য যথেষ্ট পরিমাণ এটা মনে করেন যে লুক আছে।
স্ট্যান্ডার্ড।
হ্যাঁ, এটার ভিতরে আমরা দুইটা কালার দিচ্ছি, আর একটা কালার হবে সি গ্রিনের ভিতরে।
এই কালারটা কিন্তু খুবই সুন্দর।
হ্যাঁ, দুইটা কালার দিচ্ছি। এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার চব্বিশশো বিশ টাকা পড়বে আপনার ছয় কুচি।
ছয় কুচি প্রাইজে বলছেন না?
হ্যাঁ, ছয় কুচি, আমাদের প্রত্যেকটা ছয় কুচির প্রাইস, এবং আমরা প্রত্যেকটা হচ্ছে ফুলে ফুলে মিলিয়ে দিব, এবং যেগুলো ফুল ছাড়া ইন অ্যাভারেজ এগুলো আমরা পাক্কা দুই গজে দিব।
সেক্ষেত্রে হচ্ছে ভাই চাইলে তো আট কুচি দশ কুচিও নেওয়া যাবে।
যেভাবে কাস্টমার কাস্টমাইজ করে চাইবে আমরা দিব, সমস্যা নেই।
ওকে,
যেভাবে আট কুচি, দশ কুচি, বারো কুচি যেভাবে চাইবে। তারপর এই একটা আজকে দেখাবো, এটা একটু পিঙ্ক ভার্সনের ভিতরে, এটা চাইল্ড বেডরুমের জন্য এটা খুবই সুন্দর। এটা হচ্ছে লাগে আপনার ছয় কুচির প্রাইস পড়বে আপনার তেত্রিশশো পাঁচচল্লিশ টাকা। এটার ভিতরে কালার দিব আমরা, এটার ভিতরে আরেকটা আপনার গোল্ডেন কালার হবে। এই যে হ্যাঁ দেখেন, হ্যাঁ এটাও সেম প্রাইস।
প্রত্যেকটা কালারই কিন্তু খুবই স্ট্যান্ডার্ড। এটাও সেম প্রাইস।
তারপর হ্যাঁ সম্পূর্ণ প্যাকেজ প্রাইস।
ভাই আপনাদেরকে সম্পূর্ণ প্যাকেজ প্রাইস বলছেন আপনারা?
এখানে আরেকটা কথা বলে রাখি, অনেক সময় আমি যে প্রাইসটা বলি দেখবেন অন্য অন্য শপে যারা করে মেমোতে দেখবেন যে আইলেটের প্রাইস আলাদা, হ্যাঁ পাইপিং এর প্রাইস আলাদা, অমুক তমুক, মানে খালি মানে একটার পর একটা হ্যাসেল। তো আমাদের কাছে কাস্টমার এসে সেই হ্যাসেলটা পাবে না। আমরা eyelet high locking system eyelet, উন্নত মানের high locking system leather protect যে আইলেটটা, ওই আইলেট দিয়ে হচ্ছে আমাদের এই প্রাইস, প্যাকেজিং প্রাইস। তো এগুলোতে আসলে কাস্টমারও হ্যাসেল হয়। আপনি অনেক জায়গায় দেখবেন ধরেন এটা পঁচিশশো টাকা, সে বলবে কি এটা বাইশশো টাকা। বাইশশো টাকা দেওয়ার পরে সে আস্তে আস্তে আপনার থেকে একটার পর একটা জিনিস দিয়ে প্রাইসটা অনেক আপ করে ফেলবে। যেমন আজকে দেখা হচ্ছে মাশরুম, এই ডিজাইনটা দেখেন, খুবই সোবার একটা ডিজাইন।
এইটার আপনারা এই ডিজাইনটা দেখুন, খুবই কিন্তু গ্লসি ডিজাইনটা,
হ্যাঁ, এটা প্রাইস পড়বে আপনার ছাব্বিশশো ষাট টাকা, এবং এটা কিন্তু গ্লেজি, এটার ভিতরে কোনো ধুলো আটকানোর কোনো সুযোগ নেই। দেখেন, না না না, এটা হচ্ছে আপনার গ্লেজি, আপনার ধুলোটা এই টেক্সচারের সাথে লাগবেই না, এটা স্লিপ করবে।
ময়লা হবে না সহজে। ওকে,
এটার ভিতরে আমরা দুইটা কালার, তিনটা কালার দিব। হ্যাঁ, এই যে একটা স্কাই কালার, this one, এটা হচ্ছে সিলভার কালার।
এই যে এইটা হচ্ছে একটা কালার, আর এইখানে এটা আরেকটা কালার না?
দেখেন এই তিনটা কালার দিব।
ওকে,
তারপর আজকে একটি স্পেশাল জিনিস দেখাবো, একদম নতুন কালেকশন এগুলো আমাদের।
এটা কি নিউ কালেকশন নাকি ভাই?
এটার হ্যাঁ হ্যাঁ এটার প্রাইস পড়বে আপনার তেত্রিশশো পাঁচচল্লিশ টাকা।
দুই হাজার পঁচিশের আপডেট,
এটার ভিতরে আমরা কালার দিব, এটাও সিল্ক বডির ভিতরে, এটা কার্পেটিং বডি। হ্যাঁ, এই যে কার্পেটিং বডি দেখেন, এবং এটা আসলে এগুলাতে হাত না দিলে আসলে বুঝবেন।
কার্পেটিং বডি, খুবই কিন্তু সুন্দর প্যাটার্ন আছে,
আর আমাদের প্রত্যেকটা আমরা ফার্স্টেই দেখাইছি, আমরা কিন্তু জিএসএম চেক করে আপনার টেক্সচার গুলো আমরা আনি। এই যে দেখেন আমাদের কিন্তু সব হাই জিএসএম এর। এটা যেটা হয় আমি একটু মানে ভেঙে বলি, অনেক সময় যারা বিদেশ থেকে কার্টেন করে ইম্পোর্ট করে, তারা দেখবেন অনেক সময় সুতা কমায় নিয়ে আসে, সেম জিনিসই আপনি দেখবেন, কিন্তু দেখবেন যে আপনার ওয়েটলেস, একদম মানে হালকা হবে। তো আমরা যেটা করি একদম অরিজিনাল যে প্রোডাক্টটা, একদম অরিজিনাল প্রোডাক্টটাই আমরা ক্রেতা সাধারণকে দিব। এটার ভিতরে আরেকটা কালার হবে, এই একটা কালার, হ্যাঁ সিলভার কালার।
সিলভার কালার।
আজকে আরেকটা কার্টেন দেখাবো, পার্সোনালি এই কার্টেনটা আমার সবচেয়ে পছন্দ। এটা এটা পার্সোনালি আমার পছন্দ, এখন এক একজনের পছন্দ এক এক রকম থাকতে পারে, কিন্তু আমার ঘরের জন্য বা আমার ইন্টেরিয়রের সাথে যদি আমি সিলেক্ট করতে চাই তাহলে আমি এই কার্টেনটা সিলেক্ট করব।
দেখে তো এটা আসলে অনেক সুন্দর লাগছে ভাই।
এটা হচ্ছে আপনার উনচল্লিশশো টাকা, ছয় কুচি পড়বে। এটার ভিতরে আমরা আরেকটা কালার দিব, এই একটা কালার, মানে দুইটা কালার দুইটা কালার খুব আপনার মানে সোভার।
এই কালারটাও কিন্তু অনেক সুন্দর কালার, দেখুন
এখন এখান থেকে কিছু দেখাবো snowfall, snowfall design.
snowfall design,
এটার ভিতরে আমরা দুইটা কালার দিচ্ছি, অ্যাশ কালার এবং ক্রিম কালার। এই যে একটা কালার, হ্যাঁ এটা হচ্ছে গিয়ে আপনার তেত্রিশশো পাঁচচল্লিশ টাকা ছয় কুচি পড়বে।
অনেক সুন্দর সুন্দর দুইটা কালার। ভাই আমি একটা জিনিস দেখলাম, আপনাদের পর্দাগুলো খুব সুন্দর ভাঁজে ভাঁজে মিলে আছে, এটা কি গ্যাস আয়রন করেন ভাই?
এটাকে আপনি কি মনে করেন? এই তো, যদি কেউ আপনাকে গ্যাস আয়রন বা হিট আয়রনের কথা বলে, আপনাদের কাছে একটা অনুরোধ, এই ভিডিওটা তাদের কাছ থেকে আপনি দেখতে চাবেন যে কিভাবে গ্যাস আয়রন আর হিট আয়রন করেন। আসলে এই আয়রনটাই হয় হচ্ছে গিয়ে আপনার নর্মাল আমরা যেটা দিয়ে আয়রন করি ওইটা দিয়ে সারা বাংলাদেশে সবাই আয়রন করে। এটা জাস্ট একটু যত্ন নিয়ে করতে হয়। কেউ আপনি যত্ন ছাড়া করবে, কেউ যত্ন নিয়ে করবে। আমরা একটা কার্টেনকে যত্ন নিয়ে আয়রনটা করে দিব আপনাকে। আর গ্যাস আয়রন হিট আয়রনের কথা যারা বলে তাদেরকে যে কোনো শোরুমে শুধু আপনারা জানতে চাইবেন গ্যাস আয়রন আর হিট আয়রনের ভিডিওটা একটু আমাদের একটু দেখান, বাংলাদেশে কেউ দেখাতে পারবে না।
সেক্ষেত্রে তারা ক্লিয়ার হয়ে যাবে।
চ্যালেঞ্জ, এটা চ্যালেঞ্জ, ওপেন চ্যালেঞ্জ। তারপর আজকে এই একটা কার্টেন দেখাবো, এটার ভিতরে হ্যাঁ প্রত্যেকটার ভিতরে আমরা কালার দিব।
পাশাপাশি কি দুইটা কালার না?
এটার প্রাইস পড়বে হচ্ছে গিয়ে আপনার ছাব্বিশশো বিশ টাকা। এটা সিল্ক বডির ভিতরে, হ্যাঁ। তারপর আজকে একটা কার্টেন দেখাবো, এটাও আপনার ছাব্বিশশো ষাট টাকা, হ্যাঁ কাছাকাছি, আপনার টেক্সচার কোয়ালিটি প্রাইস সেম।
কাছাকাছি কিন্তু অনেকটা,
তারপর এখানে আরেকটা কার্টেন দেখাবো, এটা শ্যানেল বডির ভিতরে, হ্যাঁ এটা হচ্ছে আপনার বত্রিশশো বিশ টাকা, এটাও আপনার বত্রিশশো বিশ টাকা।
প্রত্যেকটা কিন্তু ভাজা ভাজা ফুলে মিলানো,
এবং এই যে দেখেন এর পেছনে প্রত্যেকটার কালার আছে, প্রত্যেকটার কালার আসলে সব দেখানো সম্ভব না।
অনেক পরিমাণে কালেকশন আপনারা দেখুন,
আর আরেকটা কথা বলে রাখি, আমাদের কিন্তু ইন্টারনাল অনেক কালেকশন আছে, যারা কিনা আমাদের শোরুমে ভিজিট করবে তাদেরকে আমরা এটা দেখাবো। সব তো আসলে হ্যাঁ সরাসরি আসতে হবে, কারণ সব আমরা ভিডিওতে দেখাবো না।
সেটা কিন্তু অবশ্যই সরাসরি আসতে হবে।
তারপর ডাইনিং ড্রয়িং স্পেশাল, এই কার্টেনটি একটু দেখান।
এটা হচ্ছে ডাইনিং ড্রয়িং এর জন্য স্পেশাল।
হ্যাঁ স্পেশাল, এটা হচ্ছে গিয়ে আপনার বিয়াল্লিশশো সত্তর টাকা পড়বে, ছয় কুচি। এটার ভিতরে আরেকটা কালার দিব, this one, একটা কালার সি গ্রিনের ভিতরে।
সামনেও কিন্তু অনেকগুলো ডিজাইন আছে।
জি জি, এই যে সামনে অনেক ডিজাইন, আসলে সব তো আসলে বলা সম্ভব না বা দেখানো সম্ভব না। কাস্টমার নেক বা না নেক, কার্টেন কিনা চিন্তা যদি মাথায় আসে, আমাদের শোরুমটা একবারের জন্য হলে ভিজিট করবে। তারপরে যে এখানে একটা কালেকশন দেখাবো, দেখেন অনেক মোটা ভাই, এটা শ্যানেল বডির ভিতরে এবং অনেক ভারী একটা কাপড়।
এটা কি অনেক মোটা কাপড় নাকি ভাই?
এর ব্যাক সাইডটার প্রোটেকশনটা দেখলে আপনি বুঝতে পারবেন।
টু ইন ওয়ান,
হ্যাঁ টু ইন ওয়ান। এটা হচ্ছে গিয়ে আপনার অনেক ভারী, অনেক। ছয় কুচির প্রাইস পড়বে ছত্রিশশো আশি টাকা। তারপরে একটা কালেকশন দেখাবো গোল্ডেনের ভিতরে, হ্যাঁ এটা হচ্ছে গিয়ে আপনার বত্রিশশো বিশ টাকা ছয় কুচি।
অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু দেখুন।
এটার ভিতরে আরেকটা কালার দিব আমরা, এই একটা কালার দেখেন,
আপনাদের এখানে হচ্ছে কালার সিলেকশনও সবই প্রিমিয়াম নাকি ভাই?
সব প্রিমিয়াম প্রত্যেকটা। আমরা ক্যাটকেটা অথবা আমাদের কিন্তু দেশি আইটেম নেই, আমাদের আপনার লোকাল কোনো কালেকশন নেই। তারপর আজকে একটা কালেকশন দেখাবো, এটা খুব রুমটাকে মানে উজ্জ্বল করবে, এটা খুব লাইটিং একটা কালার, এটা পেস্ট কালার, এটা ছাব্বিশশো নব্বই টাকা ছয় কুচি। এটার ভিতরে আমরা দুইটা কালার দিচ্ছি, আরেকটা হবে আপনার সি গ্রিনের ভিতরে, এই যে সি গ্রিন, এটার ভিতরে দিব। আর ওয়ান কালারের ভিতরে যারা এ টু জেড যে কোনো কালার চান আমরা দিতে সক্ষম, মানে বাংলাদেশের ভিতরে যত কালার সম্ভব ব্ল্যাক আউটের ভিতরে আমরা প্রত্যেকটা কালার দিতে সক্ষম। দেখ আজকে আপনাকে একটা নতুন একটা জিনিস দেখাই, টিপিইউ টেকনোলজি। এই টেক্সচারটা
ভাই টিপিইউ টেকনোলজি কি
টিপিইউ টেকনোলজি হচ্ছে লাগে এমন একটা টেকনোলজি, আপনি দেখেন এখানে কি কোনো ব্ল্যাক আছে?
ভাই? লাইট তো অফ করে দিয়েছেন মনে হয়, ব্ল্যাক তো নেই।
না না না, এখানে কি কোনো ব্ল্যাক আছে? ব্ল্যাক তো নয়। আচ্ছা ঠিক আছে, এখন দেখেন আপনি এই যে আমার হাতটা, হ্যাঁ এই যে দেখেন, এটা হচ্ছে আপনার টিপিও টেকনোলজি, একটু আপনার আলো পাস হবে না, এই যে একটুও পাস হবে না, এটা হচ্ছে টিপি, এই যে এই যে এই যে বস, এই যে এই যে এই যে এই যে এই যে দেখেন, আমি চাপ দিয়ে ধরছি।
একটুও পাস হবে না। আমি একটু দেখি তো, এই যে ব্যাক সাইডে ধরার পর দেখুন জাস্ট আলোর ছিটে ফোটাও কিন্তু দেখা যাচ্ছে না একবারে।
এটা হচ্ছে টিপিও টেকনোলজি ব্ল্যাক আউটের ভিতরে। সবাই যেটা মনে করে যে এখানে দেখেন একটা ব্ল্যাক প্রোটেকশন আছে, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট, যদিও এটাও ব্ল্যাক আউট, কিন্তু এটা হচ্ছে আপনার নতুন একটা ভার্সন টিপিও টেকনোলজি।
নতুন টেকনোলজি।
হ্যাঁ, এটা কিন্তু খুব ফরেন একটা লুক এবং এটা কার্পেটিং বডি এবং খুব হাই কোয়ালিটির এটা।
বাহিরের দেশে যে আমরা মুভিগুলো দেখি, রুমের ভিতরে এই টাইপের কার্টেন গুলো থাকে,
হ্যাঁ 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 রাইট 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 রাইট। এটা হচ্ছে আপনার পঁয়ত্রিশশো টাকা পড়বে ছয় কুচি। তারপর এই একটা কালার দেখাবো, আপনি দেখেন, এটা হচ্ছে আপনার শ্যানেল বডির ভিতরে। এই যে দেখেন হোয়াইটের ভিতরে যারা চায় এটা দিতে পারবো, এই যে হোয়াইট। প্রত্যেকটার কিন্তু আমরা কালার দিব ভাইয়া, ঠিক আছে। এটা হচ্ছে আপনার চৌত্রিশশো বিশ টাকা ছয় কুচি পড়বে। তারপর এই যে গ্লেজি ওয়ান কালারের ভিতরে দেখেন অ্যাশ কালার, প্রত্যেক এখানে দেখেন কালারের শেষ নাই ভাইয়া, আপনি আসলে সারাদিন দেখালেও শেষ করতে পারবো না।
প্রত্যেকটাই খুবই সুন্দর লাগে কিন্তু কালারটা,
এই যে দেখেন, জি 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 জি,
অনেক পরিমাণে কালার। ভাই আমি একটি প্রশ্ন করি, কার্টেনের দোকানে ভাই কার্টুন কি করে?
ও এই যে কার্টুনের কথা বলতেছেন, আচ্ছা এটা হচ্ছে হলো গিয়ে কার্টুনটা আসলে তেমন কিছু না, হামুরি কিছু না।
জি জি,
আপনি অন্যান্য সব মলে দেখবেন আপনি কার্টুনটা যখন তার হোম ডেলিভারি করে থাকে বস্তায় ভরে বা প্লাস্টিকে বেঁধে রশি দিয়ে তারপরে তার, যার কারণে আপনার কার্টুনটা কিন্তু একটা প্রেশার পড়লে আয়রন নষ্ট হয়, মানে কার্টুনের উপরে একটা প্রেশার পড়ে, যার কারণে আমরা এই কার্টুনটা হচ্ছে হলো গিয়া হোম ডেলিভারি দিবে কার্টুন করে। আচ্ছা একদম নিরাপদ আসলে কিভাবে থাকবে একটা বাচ্চা শিশু আমরা কোলে নেই কিভাবে, তাওয়াল দিয়ে পেঁচিয়ে যাতে তার গায়ে কোনো আঘাত না লাগে বা কোনো ধুলোবালি না লাগে, এভাবে নেই না।
মানে সেক্ষেত্রে একবার নিরাপদে থাকবে পর্দা। আচ্ছা
কার্টেনকে আমরা ঠিক এভাবেই দেখি, খুবই যত্ন করে কার্টুন করে তার বাসা পর্যন্ত এইভাবে আমরা পৌঁছে দিব।
দেন সব
এটা একমাত্র কার্টেন ক্যানভাসই বা সারা বাংলাদেশ ইনশিওর করছে, একমাত্র ইনশিওর করছে।
এটা আপনারাই দিচ্ছেন।
এটা চ্যালেঞ্জ, ওপেন চ্যালেঞ্জ, কেউ আপনাকে এভাবে কার্টুন করে আপনার হোম ডেলিভারি দেয় না, সবাই বস্তা করে দেয়, ঠিক আছে।
তো আমরা কিন্তু আসলে অনেক অনেক কালেকশন আছে, আমরা আরো কিছু কালেকশন দেখাই।
আজকে আরেকটা কালেকশন দেখাবো, রক্ত জবা।
রক্ত জবা,
রক্ত জবা দেখেন কালারটা একদম কার্টেনের দিকে তাকালে মন ভরে যায়, ঠিক আছে।
রক্তের মতোই কিন্তু লাল দেখুন,
এটার ভিতরে আমরা কালার দিব, এটা হলো ছাব্বিশশো নব্বই টাকা ছয় কুচি পড়বে। এটার ভিতরে আরেকটা আপনার পেস্ট কালার হবে, হ্যাঁ সেম প্রাইস।
সেম প্রাইসে।
তারপর এটার ভিতরে যে আরেকটা হবে আপনার গোল্ডেন কালার, this one, হ্যাঁ।
এইটাও কিন্তু অনেক সুন্দর দেখুন।
তারপর হচ্ছে আপনার শ্যানেল বডির ভিতরে একটা কালেকশন দেখাবো,
চ্যানেল বডি হচ্ছে একটু ম্যাট ম্যাট হয় না,
একটু ম্যাট কালার, এটা গ্লোজ হয় না, হ্যাঁ এটা একটু ম্যাটের ভিতরে হয়। এটা হচ্ছে হলো গিয়ে আপনার ছত্রিশশো আশি টাকা দিব ছয় কুচি। এই যে একটা কার্টেন দেখাবো আজকে, দেখেন এই কার্টেনটা সি গ্রিনের ভিতরে, হ্যাঁ একদম নতুন, এটা ছত্রিশশো আশি টাকা পড়বে ছয় কুচি।
নিউ ডিজাইন না,
এটার ভিতরে আরেকটা কালার দিচ্ছি আমরা, এই যে গোল্ডেন কালার, সেম প্রাইস ছত্রিশশো আশি টাকা।
সেম প্রাইসের কিন্তু এটা। এই কালারটা তো অনেক সুন্দর,
হ্যাঁ এটাও সুন্দর, এটার ভিতরে ওয়ান কালার, একটাই কালার আছে আপাতত। আরেকটা কালার ছিল সিলভার কালার, ওটা শেষ, আমাদের কোয়ান্টিটিও কম আছে। এটা এটা হচ্ছে হ্যাঁ লিমিটেড।
লিমিটেড স্টক,
তারপরে এই একটা কালেকশন দেখাবো, দেখেন জি জি।
প্রত্যেকটাই কিন্তু আসলে চোখ ধাঁধানো ডিজাইন।
আর আমরা কিন্তু আমাদের মেকিং নিয়ে কিন্তু আমরা বরাবর সবসময় বলে থাকি, আপনারা দেখবেন যে ইন এভারেজ সেলাই তো আসলে সবাই পারে, আমরা কিন্তু বাসায় বসে আমার একটা শার্ট, আমার একটা প্যান্ট আমি সেলাই করতে পারি, মানে তাহলে আসলে
সেটা সেটা কিন্তু টেলার্সে গেলেও হয়।
হ্যাঁ ইন এভারেজ বলতে চাচ্ছি যেটা তো আপনার বাসায় বসে অনেকে সেলাই করে, তো সেলাই যে মানদণ্ড আমি সেটা নিয়ে কথা বলছি। আমরা কিন্তু এফ ফাইভ টেকনোলজিতে আপনার সেলাইটা করা হয়, এফ ফাইভ টেকনোলজি, এটা হচ্ছে খুব হাই রেজলিউশন একটা মেশিন।
এটা কি টেকনোলজি ভাই?
অনেকে যেটা করে আপনি বাচ্চা শিশু দিয়া দেখবেন যে ছাদের উপরে, যে মহল্লার গল্লির ভিতরে অনেক বড় বড় শপ মলগুলো তো এই কাজ করে, দেখবেন তাদের নিজস্ব কোনো ফ্যাক্টরি না, আমাদের কিন্তু নিজস্ব ফ্যাক্টরি।
আর আমরা এফ ফাইভ টেকনোলজিতে সেলাই করি, যার কারণে আমরা কিন্তু দেখেন পেস্টিংটা দেখেন, আমরা কিন্তু high quality China making use করা হয় এখানে। হাই আপনার আপনার পেস্টিং এর ভিতরে কিন্তু অনেক রকমের আছে, আমরা এক নাম্বারটা দেবো চায়না পেস্টিং।
এত চওড়া পেস্টিং ভাই, ধোয়ার পর কিছু হবে না,
ভাই দশ বারো বছর ইউজ করুক তারপরে কথা বলবে। তারপরে হচ্ছে গিয়ে আমাদের যে আইলেটটা দেবো এটা হাই লকিং সিস্টেম আইলেট হবে।
তারপরে কথা। তো ভাই আমরা তো আসলে পর্দা অনেক ধরনের দেখলাম, আপনি তো বললেন পাইকারি, কিন্তু আসলে সবাই তো বলে আমরা পাইকারি সেল করি, প্রমাণটা কি আসলে?
জি জি জি, রাইট রাইট রাইট। এইটা আপনি এটা একটা আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলছেন। আমরা অনেক সময় দেখি যে রিটেল শপ যারা আমাদের থেকে কাপড় নিয়ে গিয়ে তারাও ভিডিও করে, তারাও দাবি করে পাইকারি। আসলে আমি যে পাইকারি, এটা প্রুফটা কি? আজকে আমরা যে পাইকারি, এটা গোডাউন আমরা আজকে দেখাবো ক্রেতা সাধারণকে যে আমাদের কত বড় গোডাউন এবং কয়টা গোডাউন প্রত্যেকটা দেখাবো, এবং আমরা যে আইলেটটা সারা বাংলাদেশে সাপ্লাই দিই এই প্রুফটা আজকে দেবো, যেটা রিটেল সব মলগুলাতে তারা এই প্রুফ দিতে পারবে না, গোডাউন দেখাতে পারবে না। এটা হলো একদম চ্যালেঞ্জ, এটা কার্টেন ক্যানভাসের একদম ওপেন চ্যালেঞ্জ করলাম যে এই সার্ভিসটা সারা বাংলাদেশে বা এই লুকটা সারা বাংলাদেশে কেউ দেখাতে পারবে না ইম্পোর্টার ছাড়া। এটা কার্টেন ক্যানভাস আজকে আমি ক্রেতা সাধারণকে দেখাবো আমাদের গোডাউন এবং রোলকে রোল রাখা, যারা কিনা বিজনেস করতে চায় তারাও চাইলে আমাদের থেকে বিজনেস করতে পারবে রোল কিনে।
রকি ভাই, আপনার প্রতিষ্ঠান আসলে পর্দা তো অনেক কালেকশন দেখলাম, নতুন বছর কিন্তু চলে আসলো দুই হাজার পঁচিশ সাল, অনেকেই অফার দিচ্ছে পর্দাতে, তো আপনাদের কি কোনো অফার থাকবে ভাই?
জি জি ভাইয়া, জি জি জি, মানে অফারে সবাই হাবুডুবু খাচ্ছে, fifty percent sixty percent forty percent offer কারা দেয়? সাধারণ একটা নলেজ, আপনি যারা দেখবেন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টের কথা বলে তারা আবার পাইকারি দাবি করে। ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট কখনো পাইকারিতে হয়? পাঁচ হাজার টাকার একটা পর্দা তারা বলতেছে ফিফটি পার্সেন্টে পঁচিশশো টাকা দিচ্ছি আমরা, তাহলে ফিফটি পার্সেন্টের আগে ছিল কত? পাঁচ হাজার, তখন তারা কি বলছে? পাইকারি। তাহলে পঁচিশশো টাকা একটা এত ডিস্টেন্সে কি মানে কখন আপনার পাইকারি হয়? এটা রিটেল মলে হয়। আর পাইকারি একটা স্ট্যান্ডার্ড একটা প্রাইস থাকে যেটা কখনো ডিসকাউন্ট হয় না, কিন্তু এটা মিনিমাম প্রাইস, যেটা কার্টেন ক্যানভাস সবসময় আপনাদের বলে থাকে। এটা কার্টেন ক্যানভাস একমাত্র আপনাদের ইনশিওর করবে পাইকারি প্রাইস। আরেকটা হচ্ছে পাইকারি জগতে এটা প্রিমিয়াম আছে, আমরা হচ্ছে গিয়ে প্রিমিয়াম জগতের পাইকারিটা দিব, যেমন হাই কোয়ালিটির কোয়ালিটির ব্যাপারে দেখবেন যে অনেকে হয়তো বা বলে থাকে যে ওইখানে হয়তো বা অন্য অন্য মলগুলোতে একটু প্রাইস কম থাকে। আসলে প্রাইসটা কম একটা কোয়ালিটি জিনিসে আপনি একটা কমন সেন্স, একটা কোয়ালিটি একটা টেক্সচারে বা কোয়ালিটি একটা ফ্যাব্রিক্সে সে কম দাম কিভাবে দিবে? সে কি তার পকেট থেকে বা তার বাসা থেকে এনে দিবে? সে কোয়ালিটি ডাউন করবে, সে মেকিংটা ডাউন করে আপনাকে রিজনেবল প্রাইসে দিবে।
মানে এই সেম পর্দা কাপড় পাতলাও হতে পারে নাকি?
আপনার কাপড় পাতলা হবে, সেলাই হবে, মনে করেন ওয়াশের পর আইলেট দৌড় দিবে এক জায়গায়, সেলাই খুলে যাবে। আমি এভাবেই বলি ভাইয়া, কারণ এটা প্র্যাকটিক্যালি আমরা দেখছি অনেক শোরুমে আপনি প্রতিদিন সকালবেলা এসে লয়ে ঝগড়া, কি ভাই আপনার আইলেট খুলে গেছে, সেলাই খুলে গেছে, এই টাইপের ঝগড়াগুলো আমরা প্রতিনিয়ত ফেস করি। কার্টেন ক্যানভাস বাংলাদেশে চ্যালেঞ্জ করছে, কার্টেন ক্যানভাস আপনাদের প্রিমিয়াম একটা কোয়ালিটি দিবে এবং প্রিমিয়াম মেকিং দিবে এবং প্রিমিয়াম প্রত্যেকটা সার্ভিস আপনার বাসা পর্যন্ত তারা আপনাকে কার্টুন করে একদম প্যাকেট করে পাঠিয়ে দেবে, যেখানে আপনার কার্টেনে কোনো রকম কোনো কি হবে না, কোনো প্রেশার পড়বে না।
সেক্ষেত্রে আমি একটু বলি, প্রথম থেকে কিন্তু এই পর্যন্ত আমরা শুনছি শুধুমাত্র প্রিমিয়াম আর প্রিমিয়াম।
হ্যাঁ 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 প্রিমিয়াম, হ্যাঁ
অবশ্যই এটা প্রমাণ পেতে হলে কাস্টমারদের সরাসরি ভিজিট করতে হবে কিন্তু অবশ্যই।
ভিজিট করতে ভাই সস্তার তেরো অবস্থা, আমরা সবসময় বলি সস্তার তেরো অবস্থা, যে রিজনেবল দিচ্ছে, রিজনেবল কোত্থেকে দিবে, সে কোয়ালিটি আপনাকে ডাউন করেই রিজনেবলটা দিবে, এছাড়া কোনোদিন পসিবল না,
সমস্ত কালেকশনগুলো তো আসলে এক ভিডিওতে কখনোই দেখানো সম্ভব না, যেহেতু কয়েক লেয়ারের পর্দাগুলো সাজানো আছে, বিভিন্ন রকম ডিজাইন আছে।
সম্ভব না। জি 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 জি
সেক্ষেত্রে আপনাদের নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, যাতে সবাই যোগাযোগ করে এগুলো সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ। আর প্রবাসী ভাইরা, আর প্রবাসী ভাইদের জন্য যারা কিনা মাথার ঘাম পায়ে ফেলে টাকা উপার্জন করে, তাদের জন্য আমার একটা প্রিমিয়াম সার্ভিস থাকবে। তারা আমার হোয়াটসঅ্যাপে ফোন দিবে, তাদেরকে আমরা লাইভ দেখাবো কার্টেন, এবং কার্টেনের যত রকমের যা আছে সব আমরা তাকে লাইভে বলে দিব। যেই ফিলটা সে বিদেশে বসে মনে করবে যে সে শোরুমে এসে কেনাকাটা করছে, এই ফিলটা কার্টেন ক্যানভাস ইনশাল্লাহ দিবে।
ওকে, তো ভাইয়া এতক্ষণ কষ্ট করে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
জি, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।